আমি welcome করছি। আমি কোর্টে গিয়ে বলবো এই মামলা সিবিআইকে ট্রান্সফার করা হোক এবং আইসির দুটো মোবাইল যেমন নিয়েছে, কাজলেরও দুটো তিনটে চারটে মোবাইল যেন নিয়ে নেয়, তাহলে আমার অভিযোগ সত্য কিনা নিরপেক্ষ তদন্তকারী সংস্থা এটা প্রমাণ করতে পারবে। আমি রেডি আছি। আমি আগে বলেছি, বারবার বলবো না। ও তো একটা কর্মচারী, গ্রুপ ডি। তৃণমূলের র্যাঙ্ক এন্ড ফাইলে কাজলের র্যাঙ্ক হচ্ছে গ্রুপ ডি কর্মচারী। আমি ওর মালিককে হারিয়েছি। ও ভাইপোকে মাসে 10 কোটি করে টাকা দিচ্ছে, এখান থেকে তুলছে 25 কোটি, 10 কোটি করে টাকা দিচ্ছে, তাই ভাইপোর বলে বলি আমি। কতবার উত্তর দিব ভাই? তোমাকে কাজল ফিটিং করে পাঠিয়েছে নাকি? কাজলকে যখন অনুব্রত গুঁতো দিত, কাজল কোলাঘাটে থার্মেল পাওয়ারের গেস্ট হাউসে না আমার পা ধরে বসে থাকতো। কাকে কি বলছো? ওকে আর শাহনওয়াজকে গর্তে ঢুকিয়ে দিয়েছিল অনুব্রত। ও কোলাঘাটে থার্মেল পাওয়ারে আমি অফিস করতাম, ওখানে গিয়ে আমার পা ধরে বসে থাকতো, জিজ্ঞেস করবে ও।
যাহ, এই যে তৃণমূল কংগ্রেসের মাথায় একদম বাজ পড়ার অবস্থা করে দিলেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. দেখুন, bolpur এবং birbhum এর রাজনীতি খুব দ্রুত পরিবর্তন হচ্ছে। সেখানে এক সময় বা তৃণমূলের জন্মলগ্ন থেকেই একচ্ছত্র আধিপত্য ছিল অনুব্রত মণ্ডলের, কিন্তু কেসটা জেলে যাওয়ার পর থেকেই সেখানে দ্রুত সমীকরণ বদলাতে থাকে। কেসটা এতদিন যাকে কোণঠাসা করে রেখেছিল সেই sheikh kajal, তাকে ক্ষমতায় নিয়ে আসে তৃণমূল কংগ্রেস এবং কেসটার অনুপস্থিতিতে শেখ কাজলই তার মেকানিজমটাকে কাজে লাগিয়েও bolpur এবং birbhum দুটো যে লোকসভা আসন আছে দুটোই দিয়ে দিয়েছিল। কিন্তু কেসটা এবার ফেরত এসে সেই হারানো জমিটা ফেরত পেতে চায় এবং সেই নিয়েই কুকথার বন্যা বইয়ে দিয়েছেন এবং সেই নিয়ে কি হয়েছে রাজ্য রাজনীতিতে আপনারা সকলেই জানেন। আজকে সেই উপলক্ষে bolpur এ নারী সম্মান যাত্রা করেছিল bjp এবং এটা শুধু bolpur নয়, যেহেতু কেসটার মুখে এই কুকথা এসেছে সেইখান থেকে শুরু হয়েছে, গোটা রাজ্য জুড়েই এটা bjp করবে এবং bjp র পুরো সংগঠনকে চাঙ্গা করতে, পুরো সংগঠনকে ময়দানে নামাতে এটা একটা বড় জায়গা হবে। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে সেখানে কেসটার যে অবস্থা টাইট হয়ে গেছে, তাকে যতই পুলিশ অ্যারেস্ট ফ্যারেস্ট না করুক, তার যে আর ক্ষমতা সেই জায়গাটা নেই, এটা তৃণমূলের অন্দরেই প্রকাশিত হয়ে যাচ্ছে। কেননা তৃণমূলই করে, তৃণমূলই করবে, তারা কেষ্ট গোষ্ঠী ছেড়ে এখন কাজল গোষ্ঠীতে যোগদান করছে। আর সেই কাজল সম্বন্ধে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন, যে যখন এই কেসটা গোঁতা দিত এই শেখ কাজলকে, সেই শেখ কাজল গিয়ে শুভেন্দু অধিকারীর পা ধরে বসে থাকতো। মারাত্মক কথা, এবং সেটা ওপেনলি সাংবাদিকদের সামনে বলছেন। নিশ্চিতভাবে শেখ কাজলের যদি ক্ষমতা থাকে এটা প্রমাণ করবে যে না, এরকম কোনো ঘটনা নয়, শুভেন্দু অধিকারী মিথ্যাচার করছে। নিশ্চয়ই তার বিরুদ্ধে মামলা টামলা করবে, নিশ্চয়ই পুলিশে কমপ্লেন করবে। দেখা যাক শেখ কাজল কি করে। কিন্তু যেটা আমি বলতে চাইছি যে কেষ্টকে ছেড়ে যাকে আঁকড়ে ধরে তৃণমূল birbhum এ এখন টিকে থাকতে চাইছে, সেই শেখ কাজলের যদি এই অবস্থা করে থাকেন মাননীয় শুভেন্দু অধিকারী, তাহলে সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসের birbhum এ 2026-এ কি জায়গাটা হবে? দেখুন, লোকসভা নির্বাচনে এখানে দুটো আসনই হেরেছে bjp, সেটা নিয়ে কিছু বলার নেই। কিন্তু একটা জিনিস মাথায় রাখুন, bjp হারলেও যেগুলো শহর কেন্দ্রিক বিধানসভা আছে না, সেখানে কিন্তু bjp মারাত্মক ফল করেছে। প্লাস লোকসভা নির্বাচনে বেশ কিছু ভুল ত্রুটি ছিল, সেগুলো যদি সারিয়ে নেওয়া যায়, birbhum থেকে এবারে কিন্তু খুব ভালো ফলের আশা আছে। কিন্তু birbhum যতই ভালো পোটেনশিয়াল জায়গা হোক না কেন, সেখানে তো ভোট হয় না, ভোটের নামে সন্ত্রাস হয়। কেননা কেসটাকে ফুল লাইসেন্স দেওয়া থাকে, আর কেসটা ঘুরে ঘুরে বলে ওই চরম চরম গুরু পাটাশা পাঁচন বাড়ি, অনেক কিছু ডায়লগ দেয়। তো সেইগুলোকে আবার এখানকার মিডিয়া ফুলিয়ে ফাঁপিয়ে বেশ দেখায়, এবং গোটা birbhum এর মানুষ সন্ত্রস্ত হয়ে থাকে, তারা নিজের ভোটটা নিজে দিতে পারেন না। কিন্তু এবার তারাও বুঝে গেছেন যে দেয়ালে শুধু পিঠ থেকে নি, একদম দেয়াল ফুঁড়ে ঢুকে গেছেন। 26-এর পর যদি বাঁচতে হয়, এই কেষ্টতন্ত্রকে সমূলে উৎপাটন করতে হবে birbhum থেকে, আর সেটা তো মাননীয়া হতে দেবেন না। সুতরাং ওদের দলটাকেই ব্রাত্য করতে হবে। ভাবতে পারছেন, এটা anubrata mondal কেষ্টর পাড়া, আর সেইখানে এই পরিমাণ জমায়েত হচ্ছে, পিল পিল করছে মানুষ। এর আগে একটা পদযাত্রা করেছেন শুভেন্দু অধিকারী, সেই ভিডিওটাই দেখছিলাম, কাতারে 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 মানুষ প্রকাশ্যে bjp র মিছিলে হাঁটছেন। এবং শুধুমাত্র তাই নয়, ভালো করে দেখুন ভিডিওটা, যখন মাঝে মাঝে ক্যামেরাটা এদিক ওদিক ঘোরাচ্ছে, সামনে তো যত দূর অব্দি চোখ যাচ্ছে শুধু মানুষের মাথা মাথা মাথা। আশপাশের যে বিল্ডিং গুলো আছে সেই বিল্ডিং গুলো থেকেও একদম উপচে পড়ছে ভিড়, মানুষ দাঁড়িয়ে আছে শুভেন্দু অধিকারী কি কথা বলবেন সেটা শোনার জন্য। এই যে ক্রেজটা, এই মানুষগুলো জানেন না যে এইভাবে প্রকাশ্যে, এই যে এই কথাটা বলছিলাম, দেখুন আশপাশের বিল্ডিং গুলোতে কিভাবে মানুষ দাঁড়িয়ে আছে, দোতলা তিনতলা চারতলা, যেখানে পেরেছে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর কথা শুনছেন। এই জায়গাটা কিন্তু একটা বড় সিগন্যাল দিচ্ছে, কেননা এই মানুষগুলো খুব ভালো করে জানে যে birbhum এর রাজনীতিতে অন্য দল করছি ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেসই করি কিন্তু অনুব্রত মণ্ডলটা করি না, এইটা করলে তার কি হাল হয়? 2021-এর পর bolpur এর আশেপাশে ইট পাজাগুলোর কি হাল হয়েছে খোঁজ নিয়ে দেখবেন, কিভাবে সমস্ত কিছু লুট করানো হয়েছে। কত লোক যারা তৃণমূল করে শুধু অনুব্রত মণ্ডলটা করেনি, তারপর ঘরে ঢুকে গেছে, আবার খোঁজ নিয়ে দেখবেন। সেইখানে anubrata mondal ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেস ছেড়ে দিন, bjp র সমর্থনে এইভাবে মানুষ পথে নামছে, ভাবা যেতে পারে? এবং আরেকটাও খুব গুরুত্বপূর্ণ জায়গা আমি এখানে আমার যেটা মনে হয়েছে, দেখুন bjp যে কোনো সভা বা যে কোনো কিছু করতে গেলেই একটা বাধা আসে, পরিষ্কারভাবে একদম লাস্ট মোমেন্টে পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় এখানে পারমিশন দেওয়া যাবে না, এখানে দিলে অসুবিধা আছে। আর তারপর bjp কে হাইকোর্টে যেতে হয়, হয় সেখানে ছোট করে সভা করার সেদিনকে অনুমতি পাওয়া যায়, আর যদি একদম শেষ মুহূর্ত হয় সেদিনকে হয় না, পরবর্তী কোনো একটা দিনে সেই কর্মসূচি করতে হয়। এখানে একটা জিনিস লক্ষ্য করুন যে পুলিশের তরফ থেকে কিন্তু কোনো বাধা আসেনি, প্রশাসনের তরফ থেকে কোনো বাধা আসেনি। তারাও বুঝতে পারছে যে আলটিমেটলি anubrata mondal কাণ্ডে তারা কিরকম কোণঠাসা হয়ে গেছে। কোন মুখে বলতে যাবে? এটা করলেই তো suvendu adhikari টেনে নিয়ে যাবে হাইকোর্টে, আর হাইকোর্ট প্রশ্ন করবে যে তোমাদের বাড়ির মা বোন বউ তুলে খিস্তে দিচ্ছে, তাদের বিরুদ্ধে যৌন লালসাপূর্ণ মন্তব্য করছে, তার টিকিটিও ছুঁতে পারছো না, আর সেইটার প্রতিবাদ করতে যাচ্ছে suvendu adhikari, তোমরা আটকাচ্ছ। কত নির্লজ্জ আর হবে? আর তাদেরও তো একটু আধটু হচ্ছে। অর্থাৎ পুলিশ প্রশাসন যে কোনো কারণেই হোক একটু হলেও থমকে গেছে, সমঝে যাচ্ছে। আর এটা bjp জাস্ট ঝড়টা তুলতে শুরু করেছে ঠিক সেই সময়। তাহলে আগামী দিনে যেটা যেটা আপনারা ভাবছেন যে কঠোর পদক্ষেপ, কঠোর পদক্ষেপ না হলে বাংলায় কিছু চেঞ্জ হবে না, আমিও স্বীকার করছি, আপনাদের সঙ্গে 200% সহমত। আপনারা যে যে পয়েন্টগুলো বলেন সেই পয়েন্টগুলো যদি না হয় bjp এখানে ক্ষমতা দখল করতে পারবে না। কিন্তু সেগুলো তো নির্বাচন আসা অবধি আমাদের অপেক্ষা করতে হবে, bjp করছে কি করছে না তখন বোঝা যাবে। এখন অপারেশন সিঁদুর সবে গেছে, তারপর অনেক রকম কিন্তু চাপ আছে নরেন্দ্র মোদী প্রশাসনের উপরে। চাপ বলতে আমেরিকার সঙ্গে একটা সম্পর্ক খারাপ হয়েছে, চীন ওখানে চোখ রাঙানোর চেষ্টা করছে, পাকিস্তান একটা ঘোঁট পাকাবার চেষ্টা করছে। সেই জায়গা থেকে আন্তর্জাতিক স্তরে আন্তর্জাতিক যে রাজনীতি আছে সেটাকে সামাল দিতে হচ্ছে। ঘরের মধ্যেও যারা ওই আরশোলা ছারপোকা হয়ে ঢুকেছিল তাদেরকে নিকেশ করার ব্যবস্থা করতে হচ্ছে, মাওবাদী অভিযান চলছে, বিরোধীরাও ফনা তোলার চেষ্টা করছে। সেই সমস্ত কিছু সামাল দিয়েও আলিপুরদুয়ারে প্রথমে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চার্জ আপটা করে দিয়ে গেলেন, ভোটের বাদ্যিটা বাজিয়ে দিয়ে গেলেন এবং তার 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যেই amit shah চলে এলেন এবং এসে একটা কথাই বললেন যে 2026 আমাদের সুযোগ আছে, একটাই জায়গা, বাকি সবকিছু ভুলে যান, 2026 অব্দি ঘুমোবো না রাত্রে দরকার হলে, সেই রকম পরিষ্কার করুন, দিনরাত এক করে পরিশ্রম করুন, পুরস্কার মিলবেই। এবং সেই জায়গা থেকে sukanta majumdar, যিনি রাজ্য সভাপতি bjp র, তিনিও একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন যে এবার ভোটটা bjp কে, কে প্রার্থী না প্রার্থী পছন্দ হয়েছে ওইসব পরে হবে, এখন নয়। এখন bjp র পদ্মছাপটা যেখানে দেখবেন সেখানে জেতাতে হবে, ঝাঁপাতে হবে, নাহলে বাঁচতে পারবো না। মানুষ মালদা, মোথাবাড়ি, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, ধুলিয়ান সবকিছু দেখে নিয়েছে এবং দেখে নেওয়ার পর এইটুকুনি বুঝে গেছে যে যদি পুলিশের মা বউ বোনকে এইভাবে anubrata mondal এর মতো পেঁচো মস্তান খিস্তাতে পারে এবং তারপরে পুলিশের কিচ্ছু করার ক্ষমতা থাকবে না, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা? এই রাজ্য প্রশাসনকে বিদায় জানাতে না পারলে কি অবস্থান হবে? আর এদের বিরুদ্ধে ওই চুপ করে থাকবো ওই দিন থাকলে আর হবে না, এবার প্রকাশ্যে বিরোধিতাটা করতে হবে, বুঝিয়ে দিতে হবে তোমাদের দিন শেষ, প্রতি মুহূর্তে বোঝাতে হবে। যদি সেইটা বোঝানো না যায় 26-এর রসদ পাবে না। bjp যে এত কিছু করছে, চেঞ্জ করতে পারলে bjp পারে, বাম কংগ্রেসের দ্বারা হবে না। বাম কংগ্রেসের ভোট যদি বাড়ে তৃণমূল আর একটাবার ক্ষমতায় থাকবে, একদম নিশ্চিত। এবং বাম কংগ্রেসও সেটাই চায়, যদি না চাইতো তাহলে ওই ইন্ডিজোট একসঙ্গে ওরা থাকতো না। সুতরাং বাংলায় যদি পরিবর্তন হয় সেটা bjp র হাত ধরে হবে, না হলে হবে না। এটা দিনের আলোর মতো স্পষ্ট। মানুষও কিন্তু সেই জায়গাটা বুঝছে এবং বোঝানোর চেষ্টা করছে। bjp যে এত পরিশ্রম করছে, suvendu adhikari যে এত পরিশ্রম করছেন, তারপরেও যদি জনসমর্থন না থাকে, এখানে অনুপ্রাণিত মিডিয়া আছে, তারা কিন্তু সেটাই খবর করবে যে দেখেছো শুভেন্দুর সবাই লোক হয়নি। সেখানে অনুব্রত চোখ রাঙানি উপেক্ষা করে সেইখানে এই মিছিল করা, এই সভা করা, এই লোকের গ্যাদারিং করা, এবং সেখানে পুলিশ প্রশাসন তারা কিন্তু সেঁটে গেছে। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা মেসেজ আজকে birbhum এর মাটি থেকে এলো। এবং এটাই যদি ট্রেন্ড হয়, যেটা আমি বলছি যে এটা সবে শুরু হয়েছে, নরেন্দ্র modi amit shah এসে শুধু বলেছেন, এরপর বেশ কিছু গ্রেপ্তারি, বেশ কিছু কড়া পদক্ষেপ, কেন্দ্রের কিছু পদক্ষেপ, যাতে নবান্নের নাভিশ্বাস আরো উঠে যাবে, শাসক দল ছটফট ছটফট করবে, সেই জায়গায় হলে এই ক্রেজটা আরো কত বাড়বে। শহুরে ভোট, শিক্ষিত ভোট bjp র সঙ্গে থাকবে, মধ্যবিত্ত সমাজ এবার তৃণমূলকে ব্রাত্য করবে, কিন্তু মেন ফ্যাক্টর হয়ে যাবে মহিলা ভোট এবং গ্রামীণ ভোট। তারা কতখানি পারবে, কেননা গ্রামে হচ্ছে সন্ত্রাসটা সব থেকে বেশি হয়, পালুই জ্বালিয়ে দেওয়া, ঘর জ্বালিয়ে দেওয়া, দোকানপাট ভাঙচুর করা, মারপিট করা, গ্রামে এগুলো অনেক বেশি হয়। গ্রামের মানুষ ভীত সন্ত্রস্ত, চাইলেও তারা পারে না উল্টো পাল্টা কিছু করতে, অন্যদিকে ভাবনা চিন্তাটা করতে। সুতরাং সেই জায়গা থেকে গ্রামের মানুষকে জাগানোটা অত্যন্ত জরুরি। এবং তারা একটা কথাই বারবার বলেন যে bjp কে দেবো, bjp র সংগঠনটা কোথায়? সংগঠনটা যে রয়েছে ধীরে ধীরে সেটাও যে দানা বাঁধছে, রোল করছে। এবং সব থেকে বড় কথা, amit shahজি, সুনীল বানসালজি যে নির্দেশটা দিয়েছে সেটা suvendu adhikari, sukanta majumdar এরা এক্সিকিউট করছে এবং bjp র সর্বস্তরের কর্মী সমর্থক তারা ময়দানে নামছে। একদিনে হবে না, এইটা একদিনে আসবে না, কিন্তু যে প্রসেসটা শুরু করেছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং সত্যি সত্যি এই নারী সম্মান যাত্রা যদি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই bolpur এ যেরকম করলো, bjp যদি এটা করতে পারে না পালা করে, এটা একটা অন্যরকম মেসেজ যেতে কিন্তু শুরু করে দিয়েছে। সব থেকে বড় কথা, যাদেরকে ধরে, যারা ভোট ম্যানেজার, যারা ভোটের সেনাপতি সকল তৃণমূলের, তাদেরকে যদি suvendu adhikari এরকম করে সাইজ করে দেন, তাহলে কিন্তু এই জোশটা আরো বাড়বে এবং সেটা 26-এ ঠেকানো তৃণমূলের পক্ষে যথেষ্ট কঠিন হবে। আজকে অনুব্রতের পাড়ায় গিয়ে যে গেরুয়া সুনামি, যে জনসমুদ্র দেখা গেল, সেটা কিন্তু অনেক কিছু বার্তা 26-এর আগে লিখে দিয়ে গেল। কি বলবেন শুভেন্দু অধিকারীর সবাই এই জনসমর্থন ঘিরে? যেভাবে গিয়ে অনুব্রতর পাড়ায় দাঁড়িয়ে অনুব্রতকে তো ঝাড়লেনই, তার পাশাপাশি আর একটা যাকে তুলে আনছে তৃণমূল কংগ্রেস, সেই sheikh kajal, সেই নিয়ে এরকম বিস্ফোরক মন্তব্য। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।